আমি 12th fail দেখিনি ব্রো, আর 12 fail দেখেও কী করবো? মুভিতে যা কিছু আছে সবই অলমোস্ট স্পয়েল করে দিয়েছে সবাই। সো আমার কাছে আর টাইম বের করে আলাদা করে দেখার কোনো মানে হয় না। নো ডাউট খুবই it's a good good movie, সব বাচ্চাদের দেখা উচিত, কিন্তু বড়দের না, কারণ বড়রা তো ম্যাক্সিমাম সেই একই কথা বলবে, এইসব লাখে একটা হয়, এসব হওয়ার চান্স খুবই কম, এসব হয় না। কানের কাছে যদি সারা বছর ধরে তুমি এইটাই বলতে থাকো, দেরিতে ঘুম থেকে উঠছিস ফেল, তুই ফেল, এমনি ফেল, খাওয়া দাওয়া স্টাইল ফেল, তুই ফেল, এমনি ফেল, বসার স্টাইলটা খুব ক্যাজুয়াল, ফেল, তুই এমনি ফেল, ভালো করে খাওয়া দাওয়া করিস না, পড়াশোনা করিস না, তাহলে পাস করবি কি ইউপিএসসি? ফেল, তুই এমনি ফেল, এমনি ফেল। দেখো, এই নয় যে তোমার কানের কাছে সবসময় পাস করবে পাস করবে, এরকম করলেও যে তুমি পাস করবে, তাতেও তুমি ফেল করবে। কারণ ইউপিএসসি হচ্ছে তোমার সেই অজানা অচেনা ক্রাশের মতো, যাকে তুমি প্রপোজ করলে ডাইরেক্ট চড় খাবে তুমি, direct. Although it's a good movie, but আমার প্রবলেম এই মুভিটাকে নিয়ে নয়, এই মুভিটাকে যারা সাজেস্ট করে, যেসব ছেলেরা, যেসব বন্ধুরা সাজেস্ট করে, আমার তাদের নিয়ে মেন প্রবলেমটা। ভাই সেদিনকে আমার একটা বন্ধু আমার এই মুভিটা সাজেস্ট করছে, ভাই একটা হেভি মুভি পেয়েছি ভাই, দারুণ movie, IMDb rating 9.2 out of 10, ভাই দারুণ মোটিভেশন I করবে তোর, দারুণ মুভি ভাই, সেক্সি মুভি আছে। এরা ইভেন ইউপিএসসি কী জিনিস সেটাও জানে না, কিন্তু এদেরকে যদি এখন জিজ্ঞাসা করো কেজিএফ চ্যাপ্টার 2 সিনেমাটা, কেজিএফ সিনেমাটা কিসের ওপর বানানো হয়েছে, কীরকম বানানো হয়েছে, স্টোরি লাইন কী, তখন এরা বলবে রকি ভাই, রকি ভাই, রকি ভাই, ইয়াস রকস্টার, ইয়াস ইয়ে বো। But it's a good movie ভাই। যারা সিঙ্গেল, যারা এই সিনেমাটা দেখতে গেছে সিঙ্গেল হয়ে একা একা গেছে ভাই, তাদের ফার্স্ট ভিউতে, মানে এই মুভিটার ফার্স্ট রিভিউ এসছে এইরকম, ভাই এখানেও গার্লফ্রেন্ড চাই, এখানে কিছুই হবে না আমাদের, কি আমরা কি সারা জীবন লুজারই রয়ে যাবো ভাই, আমাদের কি কিছু লাইফে হবে না, আমরা কি লাইফে কিছুই করতে পারবো না গার্লফ্রেন্ড নেই বলে? হ্যাঁ ভাই থেকে যাবি, কারণ তোর যে মেন্টালিটি, তোর যা মাইন্ডসেট, সেটা কোনো মেয়ে কেন, কোনো ভগবান এসেও তোকে ঠিক করাতে পারবে না, তোকে সাকসেস দিতে পারবে না। আর তুই 12 পাস করেছিলিস ভাই, তুই 12 পাস করেছিলিস তাও আর থার্ড ডিভিশনে, আর তার জন্য তুই সবাইকে রসগোল্লা খাইয়েছিলিস। বাই the way আমার গার্লফ্রেন্ড আছে, I have a girlfriend. Although it's a good movie, আমি বুঝতে পারি না বলিউডে খালি ইউপিএসসি, সায়েন্স এইসব নিয়েই খালি মুভি হয় কেন? কেন কমার্স স্টুডেন্টদের কি কোনো স্ট্রাগল নেই? যাই মুভি বানাও, নয় সায়েন্স স্টুডেন্ট, নয় সায়েন্স স্টুডেন্ট, নয় সায়েন্স স্টুডেন্ট আর অনেকের প্রশ্ন থাকে ইউপিএসসি দেওয়ার পরে কি পাওয়া যায়?
or UPSC student.
ভালো চাকরি পাওয়া যায় সরকারি, ভালো গাড়ি পাওয়া যায়, অফিস পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়, ভালো বউ পাওয়া যায়। কারণ অ্যাট the end তো তুমি মনোজ শর্মা নও, লয়াল থাকবে না, ভালো চাকরি পাওয়ার পর তোমাকে যে সাপোর্ট করেছে তাকে ছেড়ে দেবে, তাকে ডাম্প করে দেবে তুমি, তারপরে একটা নতুন সুন্দর দেখতে মেয়ে দেখে তুমি বিয়ে করে নেবে। আর সবার এটা মাথায় রাখা উচিত যে আমাদের লাইফটা বা আমাদের গোটা পৃথিবীর সবার লাইফটা কোনো মুভি না, আর আমরা তাদের মধ্যে কোনো মেন ক্যারেক্টার নয় যে যার কাছে সুপার পাওয়ার্স থাকবে, যাদের এমনই পাওয়ার থাকবে বা এমনই ব্রেন থাকবে যে সবার থেকে আলাদা হবে। তো আমরা আমাদের নিজেদের লাইফের মেন ক্যারেক্টার হতে পারি, but life is not a movie. এটা একটা দৌড়, এটা একটা রেস, যেখানে সবাই দৌড়াচ্ছে। যে ভালো করতে পারবে তার জয় জয়কার হবে, যে খারাপ করবে তাকে কেউ মনেই রাখবে না, তাকে কেউ মনেই রাখবে না। ব্রো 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 আমরা পর্ন দেখি ব্রো, মেন ক্যারেক্টার দেখে কোনো দিনও মুভিতে কোনো দিনও দেখিয়েছে যে কোনো মেন ক্যারেক্টার বা কোনো ক্যারেক্টার পর্ন দেখে? ভাই গোটা ওয়ার্ল্ডে সবাই জানে এক্স ভিডিওস ওয়েবসাইটটা কেন ফেমাস। ভাই যে মেন ক্যারেক্টার হয় সে হয়তো জানেই না যে এক্স ভিডিওস জিনিসটা কী, কেন এক্সিস্ট করে। So that's the fact man, although it's a good movie.
Breaking news! A 12th fail, a toilet sweeper, a atta chakki boy. Arey, and my friend is an IPS topper, Manoj Kumar Sharma.